সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ তোমাদের জন্য খুব সহজে এবং অতি অল্প সময়ে যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস নির্ণয় করার একটি সহজ পদ্ধতি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তোমাদের মেইন বইয়ে তোমরা আফবাউ নীতিতে ইলেকট্রন বিন্যাস নির্ণয় করা শিখেছ। তার পাশাপাশি মনে রাখার সুবিধার্থে নিচের পদ্ধতিতে খুব সহজে ও স্বল্প সময়ে যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস নির্ণয় করতে পারবে। তাহলে চলো আলোচনা শুরু করা যাক। আমরা জানি এসপিডিএফ চারটি অরবিটাল রয়েছে। এস অরবিটালে সর্বোচ্চ 2টি, পি অরবিটালে সর্বোচ্চ 6টি এবং ডি অরবিটালে সর্বোচ্চ 10টি এবং এফ অরবিটালে সর্বোচ্চ 14টি ইলেকট্রন থাকতে পারে। এই এসপিডিএফ অরবিটাল দিয়ে আমরা ইলেকট্রন বিন্যাস করে থাকি। তো এই পদ্ধতিতে আমরা প্রথম যে অরবিটাল এস, এস অরবিটাল একটি লাইনে দুবার লিখব এস এস। পরবর্তী লাইনে আমরা আরেকটি নতুন অরবিটাল নেব পি, মানে এস এর সাথে একটা পি অরবিটাল নেব। তাহলে এস এর সাথে পি অরবিটাল নিলে সে এবং শেষ থেকে নিব, শেষ থেকে নিলে হবে পি এস। তাহলে পি এস আমরা দুবার লিখব, দুবার লিখলে পি এস পি এস। পরবর্তী লাইনে আমরা নতুন একটি অরবিটাল ডি যোগ করব। তাহলে ডি অরবিটাল এবং শেষ থেকে নিলে ডিপিএস হয় এবং এই ডিপিএস আমরা দুবার লিখব, ডিপিএস ডিপিএস। পরবর্তী লাইনে আমরা নতুন অরবিটাল এফ নিব এবং এই এফ অরবিটাল কে শেষ থেকে লিখব আমরা, শেষ থেকে শুরুর দিকে এফ ডিপিএস দুবার লিখব, F DPS F DPS. এবার আমরা এস এক থেকে শুরু করব, 1s, 2s, 3s, 4s, 5s, 6s, 7s এবং 8s। এরপরে পি শুরু করব, পি আছে আমাদের দ্বিতীয় লাইনে আছে, তাহলে পি শুরু করব 2 থেকে, 2p, 3p, 4p, 5p, 6p and 7p। পরে দেখো ডি আছে আমাদের 3 নাম্বার লাইন থেকে, অর্থাৎ ডি শুরু করব 3d থেকে, 3d, 4d, তারপর আছে 5d and 6d। Next দেখো এফ আছে আমাদের 4 নাম্বার লাইনে আছে, এফ প্রথম 4 নাম্বার লাইনে আছে, তাহলে আমরা এফ শুরু করব 4 থেকে, তাহলে 4f আর একটা আছে 5f। তাহলে শিক্ষার্থীরা আমাদের মূল কাজ শেষ। এখন এর সাহায্যে আমরা যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস খুব সহজেই করতে পারবো।
তাহলে এই পদ্ধতিতে আমরা যদি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করি, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 11। তাহলে দেখো আমরা জানি এস থাকতে পারে দুইটি, তাহলে 1s2 2s2, next 2p6 and 3s1। দেখো এভাবে বসালে আমরা সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস পেয়ে যাই এ পর্যন্ত। নেক্সট ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি করি, ম্যাগনেসিয়াম হচ্ছে আমাদের 12, ম্যাগনেসিয়ামের 12 হলে আমাদের এখানে শুধু সেম হবে 3s2 হবে, 3s2। তারপর আমরা যদি ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করি, ক্লোরিনের 17, পারমাণবিক সংখ্যা হচ্ছে 17, তাহলে 3s2 3p5 দিলে আমাদের ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস হয়ে যায়। নেক্সট দেখো আমরা যদি জিঙ্কের ইলেকট্রন বিন্যাস করি, জিঙ্ক 30, তাহলে 3p5-এর জায়গায় আমাদের 6 দিতে হবে, 6 4s2 and 3d10। তাহলে আমাদের এখানে আমাদের জিঙ্কের ইলেকট্রন বিন্যাস হয়ে যাচ্ছে। এই সিরিয়ালটা মেনটেন করে আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে খুব সহজে আমরা যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস নির্ণয় করতে পারবো। তোমরা বাসায় যদি এভাবে যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস নির্ণয় প্র্যাকটিস করো এবং অনুশীলনের মাধ্যমে তোমরা যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস নির্ণয় করে শিখতে পারো খুব সহজে এবং স্বল্প সময় তোমরা এভাবে ইলেকট্রন বিন্যাস নির্ণয় করতে পারো। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই সব পদ্ধতিতে সহজে যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস বের করতে পারবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, শেয়ার করে তাদেরকেও শেখার সুযোগ করে দাও। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।